দর্শক, জন্ম থেকেই কথা বলতে পারে না এই ছোট্ট শিশুটি। হঠাৎ করেই আল্লাহর নাম মুখে নিয়ে উচ্চারণ করছে এবং আজানও দিচ্ছে। তবে আজানটা একেবারেই শুদ্ধ কণ্ঠে না হলেও কিন্তু আল্লাহর ডাকটা অসাধারণ এবং মাশাআল্লাহ। আল্লাহর নাম বলতে পারো?
হ্যাঁ।
বলো তো।
আল্লাহ।
আল্লাহ। দর্শক, এই বোবা ছেলেটি কিছুদিন আগে কিন্তু কথা বলতে পারতো না, এখন কিন্তু তিনি শুদ্ধভাবে আল্লাহর নাম উচ্চারণ করছে, আরও অনেক কিছু বলতে পারছে। তোমার নাম কি?
বিল্লাহ।
বিল্লাহ। আলহামদুলিল্লাহ। দর্শক, যে কিনা কিছুদিন আগে কথা বলতে পারতো না এবং কিছুদিন আগে কোনো ধরনের উচ্চারণ করতে পারতো না, সেই এখন আজান দিয়ে এলাকায় বিরল সৃষ্টি করেছে। এই বিরল সৃষ্টি আসলে কিভাবে হলো বা তার মাঝে কি কি বলতে পারছে তিনি, সেটি আপনাদেরকে আমরা একটু শোনাই। আজান দিতে পারো?
হ্যাঁ।
পারবা? কই দাও তো, আজান দাও, আজান দাও। দর্শক, এই যে সংকেত শুনতে চাচ্ছে তার বন্ধুদের কাছে যে আসলে আমি কি বলতেছি, আমি আসলে তাকে কি বোঝাতে চাচ্ছি। বিলাল, তুমি ভালো আছো? ভালো আছো? হুজুর, এই যে হঠাৎ করে এই যে কথা বলাটা, এটা আপনারা কি মনে করছেন বর্তমান? আর
আলহামদুলিল্লাহ, মানে আমরা সবাই অনেক খুশি ওদের কথা বলতে পারতেছে। আর এটা একটা অদ্ভুত বিষয়, মানে এরকম ঘটনা আগে আমি দেখিনি বা আমি শুনিও নি। এই প্রথম মানে আমার নিজ চোখে দেখা এবং আমি তো দেখলামও।
আচ্ছা।
আর সবাই অনেক মানে অবাক হয়ে দেখতে আসে যে একটা শিশু আগে কথা বলতে পারতো না, এখন কথা বলে। অনেক লোক আসে এখানে দেখার জন্য, অনেকে এসে খোঁজখবর নেয় ওর যে ও সত্যি নাকি না মিথ্যা, এরকম অনেক আছে মানে মিথ্যা গুজব ছড়িয়ে দেয়। এটা অনেক লোক আসছে, এসে দেখছে, ওর অনেক নিউজও করেছে, অনেক ভিডিও করেছে ওকে নিয়ে। আর এটা অবাক করার একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আসলে মাদ্রাসার ছেলেমেয়ের প্রতি সকলের একটা আস্থা, ভালোবাসা, বিশ্বাস এমন কিন্তু থাকেই। তো দেখছেন আসলে বাচ্চারা কি, তোমরা এখন কি ঘুমাবা? এখন ঘুমাবা না? আচ্ছা, মাদ্রাসা জীবনটা কিন্তু খুব <laughs> কঠিন হলেও তারা কিন্তু আসলে ইসলামিক দিক থেকে একদম সঠিক জীবনযাপন করে থাকে। তো সবাই ঘুমাও তাহলে, সবাই ভালো থাকো, সবাই ঘুমাও।